তৎসম শব্দ এবং তদ্ভব শব্দ এই দুটো করার পর আমরা কি কি বললাম? ভুল বললাম বোধহয়। তৎসম শব্দ এবং অর্ধতৎসম শব্দ করার পর আমরা করব তদ্ভব শব্দ। হুম, আবার এখানটায় দেখো তদ্ভবটা তৎ যুক্ত ভব, তদ্ভব বা তৎ একই জিনিস। তখন কি করেছিলাম তৎসম করার সময়? তৎ সম, তৎ মানে সেটা, সেটা মানে সংস্কৃত, এর সমান। তৎ ভব, তত্র ভব বা তস্মাৎ ভব, মানে সেইখান থেকে জন্ম নিয়েছে। সেইখান মানে কোনখান?
সংস্কৃত।
সংস্কৃত থেকে জন্ম নিয়েছে। কিন্তু সংস্কৃত থেকে জন্ম নেয়ার পর তার একটা রূপান্তর হয়েছে, পরিবর্তন হয়েছে। তারপর আবার আরেকটা পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে বাংলা শব্দে পরিণত হয়েছে।
বাংলা।
ঠিক আছে, তাহলে সংস্কৃত থেকে বাংলায় পরিবর্তন হওয়ার মাঝে একটা ধাপ আছে।
প্রাকৃত।
প্রাকৃতটা কি জিনিস বলতে হবে? প্রাকৃতটা কি জিনিস?
প্রাকৃত একটা ভাষা।
প্রাকৃত একটা ভাষা, সেই ভাষায় আজকাল লোকে কথাবার্তা বলে, তাহলে সেই ভাষাটা কি? কিন্তু আমি খুব খুশি যে তোমরা এটা বলতে পেরেছো যে প্রাকৃত, সংস্কৃত থেকে প্রাকৃত ভাষায়, সংস্কৃত থেকে প্রাকৃত ভাষায় আগে এসেছে, প্রাকৃত থেকে বাংলা। মানে সংস্কৃত শব্দটা একবার পরিবর্তিত হয়ে প্রাকৃত হয়েছে, প্রাকৃত হওয়ার পরে আরেকবার পরিবর্তিত হয়েছে, অর্থাৎ এর দুবার পরিবর্তন হয়েছে। আর অর্ধতৎসম কি? একবারই পরিবর্তন হয়েছে, বিশ্রী বিচ্ছিরি, স্ত্রী স্ত্রী। কিন্তু তদ্ভব শব্দ হচ্ছে এর মাঝে একটা ধাপ ছিল, সেই ভাষাটাকে বলা হয় প্রাকৃত ভাষা। প্রাকৃত ভাষা থেকে আমাদের বাংলা ভাষার উৎপত্তি। ঠিক আছে, শুধু বাংলা নয়, উত্তর ভারতের যতগুলো ভাষা আছে সবগুলোই প্রাকৃত ভাষা থেকে জন্ম নিয়েছে। এক এক রকমের প্রাকৃত, প্রাকৃত অনেক রকমের হয়, তো সব তোমাদের এগুলো জানার দরকার নেই। একটাই জেনে রাখো যে আমাদের কোনো একটা প্রাকৃত ভাষা থেকে আমাদের বাংলা ভাষার জন্ম হয়েছে। মূল ছিল সংস্কৃত, তারপর হলো প্রাকৃত, প্রাকৃত থেকে হলো বাংলা। এখানে একটা বিষয়, বেশ একটা মজার বিষয় আছে। বিষয়টা হচ্ছে যারা প্রাকৃত ভাষার পণ্ডিত তারা বলেন সংস্কৃত থেকে প্রাকৃত আসেনি, প্রাকৃত সংস্কৃতের আগে থেকেই প্রচলিত ছিল। বেদের যে ভাষা, বৈদিক ভাষা, সেটা বিকৃত হতে থাকে যখন, তখন পাণিনি ব্যাকরণের কিছু নিয়ম কানুনের দ্বারা ওই ভাষাটাকে সংস্কার করেন। সংস্কার করা হয়েছিল বলে সেটার নাম হচ্ছে সংস্কৃত। তাহলে প্রাকৃত আগে, সংস্কৃত পরে বলতে পারেন, তারা লজিক আছে, যুক্তি আছে। আবার সংস্কৃতের লোক যারা, তারা বলেন না না না, সংস্কৃত আগে, তারপরে প্রাকৃত, তারপরে অন্যান্য ভাষা। তারাও বলতে পারেন, তাদের পিছনেও যুক্তি আছে। আমরা সেই বিতর্কে যাব না। আমরা এইটুকু জানি ভাষার নমুনা আজ থেকে এক হাজার বছর আগে যদি আমি জানতে চাই যে বাংলা ভাষার বাংলা ভাষাটা কেমন ছিল, তাহলে আমাকে কি করতে হবে? এই ভাষায় লেখা বইপত্র খুঁজে বের করে পড়তে হবে, তাছাড়া তো বুঝতে পারবো না। তো সেই রকম এখনো পর্যন্ত যে সব পুরনো সাহিত্য আবিষ্কার হয়েছে, সবচেয়ে পুরনো সংস্কৃত ভাষারই সাহিত্য আবিষ্কার হয়েছে। প্রাকৃত সাহিত্যগুলো কিন্তু অনেক পরে পরেকার প্রাকৃত সাহিত্য আবিষ্কার হয়েছে। সেই জন্যে আমরা কোনোরকম বিতর্কে না ঢুকে আমরা ধরে নেব সংস্কৃত থেকে প্রাকৃত হয়েছে, প্রাকৃত থেকে বাংলা হয়েছে আমাদের শব্দ গঠনের ক্ষেত্রে। ঠিক আছে, এটা আমরা ধরে নিতে পারি, কোনো সমস্যা নেই। এবারে উদাহরণ হিসেবে দিতে গেলে প্রথমেই তোমাদের বই একটি বোল দেয়া আছে।
তোমাদের বইয়ে দেয়া আছে গাত্র, সেখান থেকে গা অ, সেখান থেকে গা। বলি না গা ম্যান ম্যান করছে, একটু গা ধুয়ে আসি, গাটা এসছে গাত্র শব্দ থেকে। এবারে প্রাকৃতে তোমাদের বইয়ে দেয়া আছে গাও, এটা ভুল, একদম পুরোপুরি ভুল। প্রাকৃত ভাষার একটা নিয়ম হচ্ছে কখনো ভিন্ন বর্গের ব্যঞ্জন দিয়ে যুক্তাক্ষর হয় না। এখানে ত হচ্ছে ত বর্গের ব্যঞ্জন, ত থ দ ধ ন এই পাঁচটা, আর র হচ্ছে একটা অন্তস্থ ব্যঞ্জন। কাজে তয় এবং রয়ে কখনো যোগ হবে না, প্রাকৃত ভাষায় তয় রফলা হয় না। তখন কি করতে হয়, এই দুটোকে একই বর্গের বর্ণে পরিণত করতে হয়। তো সবচেয়ে দুর্বল হচ্ছে র, ল, য়, এইগুলো, মানে অন্তস্থ বর্ণগুলো সবচেয়ে বেশি দুর্বল। তো সেই জন্য কি হয়, রটাকে ত তয়ের মতো করে নেয়, ফলে গাত্রটা হয়ে যায় গাত্র। ঠিক আছে, এখানেও গন্ডগোল আছে। প্রাকৃত ভাষার নিয়ম হচ্ছে যুক্তাক্ষরের আগে কখনো দীর্ঘস্বর থাকবে না। তাহলে হয় তোমার এই তটাকে লোপ করতে হবে, একটা তকে লোপ করতে হবে, আর নয় আকারটাকে লোপ করতে হবে। একই সঙ্গে দুটো কিন্তু হবে না। আটা দীর্ঘস্বর, অ হ্রস্বস্বর, আ দীর্ঘস্বর, হ্রস্বই হ্রস্বস্বর, দীর্ঘই দীর্ঘস্বর, হ্রস্ব হ্রস্বস্বর, দীর্ঘ দীর্ঘস্বর। তাহলে কখনো দীর্ঘস্বর আর যুক্ত ব্যঞ্জন একসঙ্গে থাকতে পারে না। তখন কি করা হলো, এই গাত্রটাকে গাত করা হলো। ঠিক আছে, এরপরও গন্ডগোল আছে। প্রথমে একটু জটিল দিয়ে শুরু করি, তারপর সহজগুলো শুরু। এখানেও সমস্যা আছে। কগ চজ তদ পয় বাং পায় লোক নামে হেমচন্দ্রের প্রাকৃত ব্যাকরণে একটা সূত্র আছে। সেই সূত্র হচ্ছে অনাদি অসংযুক্ত ব্যঞ্জন বর্ণ যদি স্বরবর্ণের পরে থাকে তাহলে তার লোপ হয়। ঠিক আছে, অনাদি মানে আদিতে নয়, পরে থাকবে, এটা হবে না। অসংযুক্ত মানে যুক্ত ব্যঞ্জন হবে না, ঠিক আছে। অনাদি অসংযুক্ত ব্যঞ্জন, সেই ব্যঞ্জনগুলো কি কি? ক গ চ জ ত দ প য় ব। এইগুলো যদি থাকে প্রায়ঃ লোপ, মানে প্রায়ই তা লোপ পায়। তাহলে এই তটার মধ্যে কি আছে, তাই তো? তাহলে এইখানটায় তটা লোপ পেয়ে যাবে, দিয়ে হয়ে যাবে কি পড়ে থাকবে শুধু অ। ঠিক আছে, তাহলে ব্যাপারটা বোঝাতে পারলাম? তোমাদের বইয়ে মাঝটা বাদ দিয়ে শুধুমাত্র গাও এইটুকু লেখা আছে, কিন্তু তোমাদেরকে বুঝতে হবে যে এই অটা এলো কোথা থেকে, ছিল তৈর ফলা হয়ে গেল অ, কিভাবে হলো এটা তোমাদেরকে বোঝালাম, আশা করি বুঝতে পেরেছো। এইবার বাংলায় এসে পরে কি হচ্ছে, গা ওটা হয়ে গেল গা। দুটো কারণে হতে পারে, পরপর দুটো স্বরবর্ণ আছে ওই জন্য অটা লুপ্ত হয়ে গেল, অথবা আমরা সন্ধিতে দেখেছি আ যুক্ত অ সমান আ, কি স্বরসন্ধিতে দেখেছি তো? তাহলে সেই হিসাবে গাত্রের অ যেভাবে হোক চলে গেল, গিয়ে পরে হয়ে গেল গা। বোঝা গেল? এবার তোমাদের বইয়ের যেটা বইয়ে যেটা দেওয়া আছে আমি সেটাকেই ধরে নিচ্ছি। গা ওই দেওয়া আছে, কিভাবে গাও হলো সেটা তো বোঝালাম। তাহলে গাত্র থেকে প্রথম পরিবর্তনটা ধরে নিচ্ছি আমি, গা ও হলো, গা ও থেকে বাংলায় হলো গা। এই যে সংস্কৃত থেকে প্রাকৃতের মধ্য দিয়ে বাংলা ভাষায় এলো, এই ধরনের যে শব্দগুলো, এদেরকে আমরা বলি তদ্ভব শব্দ। বোঝা গেছে? এবারে এভাবে তোমাদেরকে একটু নিয়ম ধরে ধরে দেখাই, আর ভবিষ্যতে তোমরা যারা সংস্কৃত পড়বে তাদেরকে প্রাকৃত ভাষাটাও একটু একটু পড়তে হবে। প্রথমে সংস্কৃত শব্দটা ছিল হস্ত, ঠিক আছে? আমি কি বললাম, দুটো ভিন্ন বর্গের ব্যঞ্জন কখনো একসাথে যুক্ত হতে পারে না। বর্গীয় ব্যঞ্জনরা খুব শক্তিশালী, ক থেকে ম পর্যন্ত, ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ ন ত থ দ ধ ন প ব ভ ম। হস্তটা হয়ে গেল হত্থ, তয়ে থ। এখানে তোমরা বলবে যে স্যার থ কোথা থেকে এলো? থয়ের মধ্যেও কিন্তু একটা হ লুকিয়ে আছে, দেখবে। এই জন্যে তালব্যশ, মূর্ধন্যস, দন্তস্য, হ, এই চারটেকে একসঙ্গে উষ্ম বর্ণ বলে। এই চারটের ধর্ম একই রকম। তয়ের সঙ্গে যদি হ যোগ হয়, তার তয়ের সঙ্গে হ যোগ হলে হয় থ, ত। তয়ের সঙ্গে হ যোগ করো থ, থ। এবার দুটো ত ছিল, দন্তস্বটা তয়ে পরিণত হলো, তা তয় ত হলো। তয় ত হওয়ার পরে কি হলো? তয় থ হলো। যেহেতু দন্তস্বরের মধ্যে হয়ের গুণ বর্তমান, তাই তয়ে থ হলো। হস্ত হত্থ। এতকে উচ্চারণ করবে হাত। ঠিক আছে। এইবারে তোমরা বলবে যে স্যার আকারটা কোথা থেকে এলো? যখন যুক্ত ব্যঞ্জনের একটা ব্যঞ্জন লোপ হয়ে যায় তখন অনেক সময়ই তার আগের স্বরটা দীর্ঘস্বর হয়ে যায়। অটা হ্রস্ব ছিল, তার দীর্ঘরূপ আ হয়ে গেল হাত। বোঝা গেল? তাহলে হস্ত থেকে হস্ত হলো, হস্ত থেকে হাত হলো। এরপর আরেকটা উদাহরণ দিই। দেখো কোথা থেকে কিভাবে আসছে। এটা কি লিখলাম? ভক্ত, ভ কয় তো ভক্ত। ভক্ত মানে কি জানি আমরা? যারা কাউকে ভক্তি করে, তাই তো? আবার গন্ডগোল, ক আর ত তো একসঙ্গে থাকবে না, হয়ে গেল ভক্ত। হয়েছে? ক আর ত যেহেতু থাকবে না, হয়ে গেল ভক্ত। দুটো তো আছে, দুটো তো বলছে আমরা একসাথে আর থেকে কি করব, এক কাজ করি একজনই থাকি, ঠিক আছে? তো ভ বললো ঠিক আছে চলে যাও, দুটোকে আমার দরকার নেই, তোমরা একটাই থাকো।
কিন্তু শর্তটা তো মানতে হবে। যুক্ত ব্যঞ্জনের একটা যদি লোপ হয় তাহলে আগের স্বরবর্ণটা দীর্ঘ করতে হবে।
তাহলে আগে
তোমরা অন্তত ওইটুকু করে দিয়ে যাও। বোঝা গেল তদ্ভব শব্দের কি করে জন্ম হয়। তোমাদের বইতে যেগুলো দেয়া আছে দেখো, বই এনেছো কি? আচ্ছা, তাহলে আমি বলছি, তোমরা একটু মন দিয়ে শোনো। গাত্র থেকে গা এলো, কোথার থেকে এলো? গাত্র গা ও গা। হস্ত থেকে হাত এলো, কিভাবে এলো? হস্ত হস্ত হাত। হ্যাঁ, এখানে একটা কথা বলি তোমাদেরকে, এই উচ্চারণটা কিন্তু ছিল ভাত, হস্ত থেকে হাত। প্রাচীন বাংলায় শেষের অকারটা উচ্চারণ হতো। প্রাচীন বাংলায় শেষের অকারটা উচ্চারণ হতো, কিন্তু আধুনিক বাংলায় এই শেষের অকারের উচ্চারণ হয় না, আমরা করি না সচরাচর। ঠিক আছে, শেষে যে অকারটা থাকে এটার উচ্চারণ আমরা করি না, সচরাচর করি না। যেমন ধরো এটা যখন ছোটবেলায় পড়েছিলে তোমরা বর্ণ পরিচয়ে, ক র খ ল জল ঘট, কি হ্যাঁ কি না? জল পড়তে তো তখন, এখন তোমরা কি বলো?
জল।
জল। শেষের অকারের উচ্চারণ আমরা করি না। আবার দেখো, যখন এটা লিখছি কি লিখলাম?
জলধর।
জলধর, তখন কিন্তু এখানে একার অকারের উচ্চারণটা করছি, কার উচ্চারণটা করছি না?
র
শেষ বর্ণের যে অকারটা আছে তার উচ্চারণটা আমরা করছি না, তাই তো?
করছি।
যখন শুধু জল বলছি তখন জল, শেষের অকারের উচ্চারণ করছি না। একই নিয়মে জলধর যখন বলছি তখন শেষের রয়ের অকারটা উচ্চারণ আমরা করছি না, এখানে অকারের উচ্চারণ কিন্তু করছি। এটা তোমরা একটা জিনিস মাথায় রাখবে যে প্রাচীন বাংলায় এই শেষ অকারের উচ্চারণ করা হতো, কিন্তু আধুনিক বাংলায় অধিকাংশ ক্ষেত্রে আমরা শেষ অকারের উচ্চারণ করি না। ঠিক আছে, তাহলে এখন আমরা যেগুলো এতটা পর্যন্ত যে এসেছি এটা প্রাচীন বাংলা, ঠিক আছে? আর তারপরে উচ্চারণটা কি হচ্ছে? আধুনিক বাংলায়। ভাত উচ্চারণ করতাম, এখন আমরা ভাত উচ্চারণ করি। ঠিক আছে, একটা ভাষার অনেকগুলো ধাপ থাকে। এই যেমন তোমার কি করে গাত্র থেকে গা অ এলো, এতটা পর্যন্ত গেল, তার মধ্যে কতগুলো পরিবর্তন ঘটে গেছে তোমাদেরকে দেখালাম।
ভাষা হচ্ছে বহতা নদীর মতো, যে কোথায় যে কি পরিবর্তন হচ্ছে একদম এঁকে বেঁকে, এগুলো যদি তোমরা পড়ার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, দেখবে এর চাইতে ইন্টারেস্টিং বিষয়, এর চাইতে আকর্ষণীয় বিষয় আর নেই। আচ্ছা, যাই হোক, আমরা ওই বিষয়ে যাব না। আর কয়েকটা তদ্ভব শব্দ আমরা একটু পড়ে নিই। মৎস্য, মৎস্য, সেখান থেকে হলো মৎস্য, মৎস্য থেকে প্রাচীন বাংলায় মাছ, এখন আধুনিক বাংলায় আমরা খাই মাছ, তাই তো?
মাছ।
মাছও খাই না তো, দোকানে যদি বলে এক কেজি মাছও দাও তো হাসবে। এখন আধুনিক বাংলায় হয়ে গেছে মাছ। চন্দ্র, র লোপ হয়ে গেল, হয়ে গেল চন্দ্র, চন্দ্র থেকে হয়ে গেল চাঁদ।
চাঁদ।
মাঝে একটা কিন্তু প্রাকৃতিক স্তর তোমাদেরকে দেখাতেই হবে, তদ্ভব শব্দ বোঝাতে গেলে। এরকম আরো কতকগুলো শব্দ, যেমন ভক্ত থেকে ভক্ত করে ভাত করলাম, এই যে পূর্ণচ্ছেদটা দিয়েছি বা কোনো দাগ দিয়েছি, তোমরা আমার ভাতা মনে করো না, ঠিক আছে? ভক্ত। এরপর কাঠ শব্দটা কোথা থেকে গেল? কাষ্ঠ, কাঠ, কাঠ, টঠ, ট লোপ হয়েছে, মানে কয়ে অকার টাকার,
হুম।
ঠিক আছে? কাষ্ঠ, কঠ্, কাঠ। কাজ কোথা থেকে এসেছে? কার্য, কজ্জ। প্রাকৃত ভাষায় সচরাচর অন্তস্থ ইয়টা, অন্তস্থ ইয়টা প্রাকৃত ভাষায় অধিকাংশ ক্ষেত্রে বর্গীয় জয়ে পরিণত হয়। তাহলে কার্য, এটা কি হলো? কজ্জ। দুটো যেহেতু র আর ইয় দুটো আলাদা আলাদা একসঙ্গে থাকবে না, তাহলে ইয়টা যেহেতু জ হচ্ছে, তাহলে র আর জ মিলে জ আর জ হচ্ছে কজ্জ, না হচ্ছে কার্য। এবার কার্যতে নিয়মের তো ব্যতিক্রম হয়ে যাচ্ছে, যুক্তাক্ষর আছে আর তার সামনে আকার কখনোই হবে না, হয়ে গেল কজ্জ।
আকার।
কার্য থেকে কজ্জ, কজ্জ থেকে এবার বলে এটাকে উড়িয়ে দাও, দুটোকে আমার কোনো দরকার নেই, তাহলে হয়ে গেল কজ।
কজ। নেই। কাজ।
কিন্তু যেহেতু উড়িয়ে দিয়েছি, ক্ষতিপূরণ দিতে হবে।
হুম।
ক্ষতিপূরণটা কি? পূর্ব স্বরকে দীর্ঘ করো, কাজ, কার্য, কার্য, কাজ। আধুনিক বাংলায় কাজ।
কাজ।
ঘা হয়, ঘা, ঘা হয়, কেটে ফেটে গেলে ঘা হয় না, ওটা হচ্ছে ঘাত, ঘাত। এবার ওই যে বললাম ক গ চ জ তদ পয় বাং প্রায় লোক,
গত
তাহলে তটা লোপ হয়ে গেল, হয়ে গেল ঘা অ।
হুম।
গা অ যেমন গা অ থেকে গা হলো, ঘা অ থেকে সেরকম ঘা হয়ে গেল। কেটে দেওয়ার জন্য ঘা হয়নি, ঘা কি করে হলো? ঘা তয়ে তটা লোপ হয়ে গেল, ঘা তো। এবার শেষে কি বললাম যে প্রাকৃত ভাষার নিয়ম হচ্ছে অসংযুক্ত অনাদি ক গ চ জ প য় ব যদি থাকে তার লোপ হয়, তাহলে ঘাতের মধ্যে তটা রয়েছে, তটা লোপ হয়ে গেল, অটা পড়ে রইল, ভয়াকার অ হলো, ঘা অ, অ আর আ মিলে আ হয়ে গেল, হয়ে গেল ঘা।
হুম। হুম। হুম।
ঠিক আছে? এরকম তোমাদেরকে বলছিলাম পত্র থেকে পত্তর, এটা অর্ধতৎসম শব্দ।
হুম। হুম।
বলেছিলাম এর একটা তদ্ভব রূপ আছে, পাতা। তো ওটা কি করে হলো? একদম সেম জিনিস, পত্র,
পত্র
সেখান থেকে হলো পত্ত,
পা
পাত, পরবর্তীকালে কোনো কারণে পাতা হয়ে গেছে। পাত পর্যন্ত নিয়মটা আমি ব্যাখ্যা করতে পারবো, পাতা কি করে হলো এটা আমি বলতে পারবো না। এটা তোমাদেরকে মনে রাখতে হবে, পত্র থেকে পত্ত, পত্ত থেকে পাতা। অথবা আচ্ছা ঠিক আছে, অথবা দরকার নেই, ওখানে যাবো না আমি, ঠিক আছে। আচ্ছা, চক্র, চক্র থেকে চক্র, চক্র থেকে চাক, চাক থেকে চাকা।
চাকা।
আমরা অনেক সময় বলি না চাকার পরিবর্তে চাকও বলি তো, চাক, কুমোরের চাক, মৌচাক, কি তাই তো? তাহলে ওইভাবে এসেছে, চক্র থেকে চক্ক, চক্ক থেকে চাক, পরে আবার তাকে আযোগ করা হয়েছে, আযোগ করে হয়েছে চাকা।
চাকা।
তাহলে তদ্ভব শব্দ তোমরা কি বুঝতে পারলে?
হ্যাঁ।
আগের দিন তৎসম এবং অর্ধ তৎসম বুঝতে পেরেছিলে? আজকে তদ্ভব বোঝা গেছে? তাহলে কি তোমরা ঘরে বইটা পড়বে না পড়বে না?
পড়বো।
বইটা পড়বে, দেখবে সব বুঝে যাবে, জলের মতো সহজ। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা পরের দিন আমাকে এসে বলবে যে এই জায়গাটা বুঝতে পারিনি। ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আজ এই পর্যন্তই।